আসসালামু আলাইকুম, 1+99 Tv YouTube channel পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। আমি A.P.S. Abdullah. আর গ্রামে যে কলার চাষগুলো করা হয়, উৎপাদন করা হয়, আর সেই ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আজকে আমি হাজির। দেখতে পাচ্ছেন যে এগুলা কিন্তু সবই সর্বি কলা গাছ, যে ছোট অবস্থায় কীরকম ছিল সেগুলো কিন্তু আমি আগে আপলোড করে গেছি। আপনি চাইলে কিন্তু সে আমার আগের ভিডিওগুলো দেখতে পারবেন বা দেখতে পারেন আপনি। আর একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে মিস করবেন না। আর এই হচ্ছে সর্বি কলা গাছের যে দৃশ্যটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, যে আমরা কিভাবে পরিষ্কার করে যে কলা গাছের যে রূপান্তর কিভাবে করে থাকি। আপনারা চাইলে আমাদের মতো করে কিন্তু এভাবে করতে পারবেন। আর গাছগুলো কিন্তু দেখতে অনেকটাই সৌন্দর্য, ছবিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে নিচের গোড়া দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আর আপনারা যদি এরকম করে থাকেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আর আপনারা যারা যারা এরকম করেন না অবশ্যই তাদের কিন্তু ফসলে অন্যরকম পরিস্থিতি হয়ে থাকে, আর সেই জায়গায় কিন্তু অনেকটাই জঙ্গল হয়ে থাকে, বনের মতো দেখা যায়, কিন্তু পরিবেশটা অনেকটাই খারাপ। আর আমাদের এখানে পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।